শুরু করেন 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 হেলাল ভাই।
কে রে মিনাজ ভাই, কি শুরু করবে, কি শুরু করবে?
কম দামের সেরা জাতমানের ক্যাশ অন ডেলিভারিতে গরু দেছি ভাই,
কম দামের সেরা জাত মানে গরু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন ভাই।
ক্যাশ অন ডেলিভারিতে ভাই। গরম পড়ে গেছে, গরু পালা শুরু করা লাগবে ভাই, গরু পালা শুরু করতে হবে এখন।
ও গরু পালা শুরু করবে? এ ভাই বুঝে কোন ভাই, আমি করছি আল্লাহ কি শুরু করবে কি।
বুঝতে বললামই তো ভাই, গরু পালা শুরু। এইটা কি ভাই জিনিস?
এ রে দাদা রে, হাই পার্সেন্ট ভাই।
হাই ভোল্টেজ মাল, হাই ভোল্টেজ ভাই।
মিনাজ ভাই পরে দেখায়, পরে দেখায়। আজকে জাতমান কয়টার ভাই?
শাহীওয়াল বোল্ডারের সাথে নেপাল গির, নেপাল গির, আবারও শাহীওয়াল, আবারও শাহীওয়াল, আবারও নেপাল গির, আবারও শাহীওয়াল, 100 শাহীওয়াল।
শাহীওয়াল, ভোলদাসের নেপাল গির, আবারও শাহীওয়াল, আবারও শাহীওয়াল, আবারও নেপাল গির, আবারও শাহীওয়াল, 100 শাহীওয়াল। মিনাজ ভাই আজকে লট কয়টার ভাই?
জি ভাই, 7 পিস ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ। তাহলে গরু পালা শুরু করবে মানুষ ভাই,
গরু পালা শুরু করবে কৃষক, গরম পড়ে গেছে এই জন্য।
মানে এখন গরু পালন করলে লাভ হবে ভাই।
ও ইনশাআল্লাহ 100% গরু পালা শুরু করে দেন, বসতে কোনো লাভ নাই, পৌঁছে টাকা নিয়ে আসবে ভাই।
ওই জন্যে দর্শকদের বলে দিলেন গরু পালা শুরু করলেন, বসে থেকে লাভ নাই ভাই, যেহেতু ক্যাশ অন ডেলিভারি পৌঁছে দিয়ে আসবেন গরু, সুযোগ এটাই ভাই,
গরমের মধ্যে খেতার মধ্যে শুয়ে থাকে গরু পাবে
এটাই সুযোগ গরু পালার ভাই।
ভাই কথা কম, আগে গরু দেখেন ভাই, আমার মুখ দেখে গরু নিবে না ভাই।
ও সরি ভাই, সরি সরি, এই ভাই গরু দেখেন।
গরু দেখেন ভাই,
জিনিস ভাই। এটা কি ঝোলে ভাই,
এ রে দাদা রে মিনাজ ভাই,
ভাই গরু দেখে দাম দিতে হবে।
ঝোলে। গলার ঝুলটা দেখেন, গলার ঝুল, গলার ঝুল।
এই রে জাতমান কি দেখাও ভাই, জাতমান কি বল ভাই রে,
এটা অনেকেই কিন্তু ব্রাহ্মা বলবে ভাই, দরকার নাই ব্রাহ্মা বলার, শাহীওয়াল অবশ্যই।
অনেকে বলবে ভাই। মিনাজ ভাইয়ের কাছে শাহীওয়াল। মিনাজ ভাই ওই সেটটা দেখা লাগবে মিনাজ ভাই, মাশাআল্লাহ।
দেখেন ভাই, এটা 100 জনের কাছ থাকলে 100 জনে ব্রাহ্মা বলবে, দরকার নাই।
কিন্তু মিনাজ ভাইয়ের কাছে শাহীওয়াল, ব্রাহ্মা নাই ভাই।
শাহীওয়াল, শাহীওয়াল, ব্রাহ্মা নাই, শাহীওয়াল অবশ্যই ইনশাআল্লাহ।
শাহিওয়ালের দাম দর্শক ব্রাহ্মা কিনবে আজকে নাকি? মাশাআল্লাহ, সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি, দাম দর সীমিত থাকবে ভাই, আপনি আমি
দাম দর থাকবে কেমন ভাই? মিনাজ ভাই
হোল্ডার গির ভাই,
যেখানে দাম দর সীমিত।
2 নম্বর কি ভাই?
হোল্ডারে গির,
বোল্ডারের সাথে গিরের মিষ্ট আছে ভাইয়ের।
ওরে দাদারের মাথার কলির কথা কোন ভাই,
কলি ওর শিংটা দেখেন, ইয়া খয়েরি কালার শিং হয়ে গেছে ভাই, খয়েরি কালার,
মাশাআল্লাহ,
চোখও খয়ারি ভাই,
চোখ কয়রা চোখ ভাই।
চোখ খয়েরি সব খয়েরি, মাশাআল্লাহ।
পাও খয়ারি, সব পাও খয়ারি,
মিনাজ ভাই
জি ভাই,
গোটা গাও।
তাহলে এটা ভোল্ডারের সাথে গির মিক্সড আছে ভাই।
গিরের মিষ্ট ভাই, বডি ভাই, বোফ ঝোলে ভাই, ঝোলে ঝোলে অবশ্যই ইনশাল্লাহ।
ওরে নিচে রে কি দাদা? এ দাদা রে, মিনাজ মানে ঝুলবে ভাই। মিনাজ ভাই সাইড করে দেন ভাই।
দেখেন ভাই, ওই যে পেটটা সাদাও আছে ভাই,
2 নম্বর দেখতেছি ভাই। ওরে দাদা, আরে এর কত সাইজ নিব ভাই, মাশাআল্লাহ।
আর বিভিন্ন কালারের পেটত।
মিনাজ ভাই দাম দর থাকবে
জি ভাই, দাম দর সীমিত থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ, মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে কাজ হবে ইনশাল্লাহ ভাই।
ফোন দিলে কাজ হবে ভাই। মিনাজ ভাই 3 নম্বর আসলাম ভাই, শাহীওয়াল, দাম দর থাকবে, ফোন দিলে কাজ হবে ভাই, সারা বাংলাদেশ।
শাহীওয়াল আবার শাহীওয়াল, এটাও ঝোলে ভাই, দাম দর সীমিত আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। ক্যাশ অন ডেলিভারি.
মিনাজ ভাই একটু এসে দেন ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই পাশটা দেখান।
মিনাজ ভাই এটা কি মাইরি, মাশাআল্লাহ।
জি ভাই, এটাও জিনিস ভাই।
দর্শক কথা আমরা বলি মিনাজ ভাই, আরে যেটা ফোনে কথা হলো রাত্রিরে
এই যে দাদার দেশ, দাদার দেশ, ওই যে, এই যে এটা কি ভাই, টান লাবি ভাই, টান লাবি ভাই,
ভাই রে, এই যে তুমি যে বললে হেলাল ভাই একবার টাটকা পার হয়েছে, এই একটা একটাই, মাশাআল্লাহ ভাই রে, টাটকা মালগুলো দেখে চেনা যায় তাই না ভাই?
এই মালটাই ভাই, এই একটা এক পিসি টাটকা। জি ভাই, অবশ্যই ভাই, জিনিস ভাই, খাওয়া নিয়ে কোনো ইয়া যা দিবেন ভাই সব জোরে খাবে ইনশাআল্লাহ।
একবারে সেরকম একটা মাল। তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই ইনশাআল্লাহ ভাই, গরু পাললে কাম হবে ইনশাআল্লাহ ভাই।
দর্শক কি করবে? গরু পালবে ভাই, গরু পাললে কাম হয়ে যাবে, যেহেতু গরম পড়ে গেছে ভাই।
গরম পড়ে গেছে।
মিনাজ ভাই কয়টা দেখলাম ভাই?
জি ভাই, 4 পিস দেখা শেষ, 5 নাম্বার শুরু।
4 পিস শেষ হয়ে গেছে। এরে দাদা রে,
নেপাল গির, কুচবিহারি নেপাল গির, ওটাও ঝুলে ভাই।
এ নিচের এইটা কি ভাই রে? এই মিনাজ ভাই, যেহেতু 4 নম্বর শেষ 5-এ আছি আমরা, দর্শকদের কিছু তথ্য দেই।
জি ভাই, 5 নাম্বার আছি ভাই। জি বলেন।
তাহলে এভারেজ বয়স কেমন ধরবো মিনাজ ভাই?
এভারেজ বয়স 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস।
জি ভাই, জি জি ভাই,
মিনাজ ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে চায় যে কোনো দর্শক, আমি হেলাল হতে পারি, মিনাজ ভাই হতে পারে, সিয়াম ভাই, যে কেউ হতে পারে।
জি ভাই, যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে।
তো যে কোনো দর্শক নিতে চায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করতে হবে ভাই, এই তথ্যটা একটু জানাবেন।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, সামান্য কিছু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে, বাসায় গরু পৌঁছে দেন, বাদ বাকি টাকা নিয়ে আসবে ভাই
জি ভাই, জি ভাই, জি ভাই, মানে বাসায় পৌঁছে দিয়ে বাদ বাকি টাকা নিয়ে চলে আসবেন ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর তার ভোটার আইডি কার্ডের ছবি দিবে, আমাদের ভোটার আইডি কার্ডের ছবি দিব, লোকেশন দেখে বুঝে নিবো ভাই।
তা তো অবশ্যই, ওটা তো নিবই ভাই, ন্যাচারাল ওটা নিবই, তা তো অবশ্যই।
লোকেশন, হ্যাঁ আগে লোকেশন তারপরে হবে। তো মিনাজ ভাই, এই যে যেটা কলি ফুটে গেছে দেখেন ভাই, টাটকা।
জি ভাই, গির ভাই, গির, নেপাল গির।
হ্যাঁ এই টাটকা এটাও গির ভাই।
জি ভাই, ফুটে গেছে ভাই,
এরে দাদা রে, ফুটছে না ভাই, একদম প্রত্যেকটা গরুর কলি ভালো আছে ভাই,
কলি ভালো, নাভি ভালো, কুম্বল ভালো, সব ভালো ভাই।
100 কলি ভাই, সব কটা কলি আল্লাহর রহমত, 100 100 নাবি ভাই।
খাওয়া দাওয়া নিয়ে টেনশন নাই মিনাজ ভাই।
এই যে এই পাশটাও দেখান ভাই, 100 100 লাভি, লাভি দেখে কথা হবে ভাই, জাতমান দেখে কথা হবে।
আরে দাদা রে, লাইভে দেখে কথা হবে ভাই,
আমার গরু সেরা জাতমানের গরু ভাই, হাড্ডি হাড্ডি সারও কিন্তু জাতমান ভালো ভাই, সেরা কোয়ালিটি, সেরা জাতমান,
যে কয়টা গরু আছে সেটা জাতমান ভাই। মাশাআল্লাহ। আরে দাদা রে, এটা কি কালার ভাই? টুকটুকে ভাই, শাহজালাল, শাহিওয়াল।
একবার টুকটুকে লাল ভাই, শাহজালাল, লালে লাল শাহজালাল।
মার্শাল। মিনাজ ভাই, বাজার দর কথা কয় না রে, সে বলেন রে ভাই,
জি ভাই, কম আছে ভাই, দাম সীমিত আছে ভাই,
ভাই আমাদের গরু
লেনদেন গেলে আমি কথা কয়
দাম সীমিত আছে,
যাই নিতে পারবে না, তাই সারা জীবন আফসোস করে,
আফসোস করবে ভাই।
দাম সীমিত আছে ভাই,
সবচেয়ে কম দাম ভাই।
আর এই গরু তো জি ভাই, আরে ভাই রে, গরু তো ম্যানেজ করে পারেন না
লট থাকে না ভাই, আপনি জানেন ভাই, নতুন নতুন লট থাকলে নতুন লট হলো না ভাই।
তা তো
সেদিন খুলনা এক আসনে দিয়েছি
ভাই।
অবশ্যই।
ভাই, যেখানে হিন্দুর ইলেকশন হয়েছে, হিন্দু দিছে নমিনেশন জামাত থেকে, ওখানে দিয়েছি ভাই গরু, ভিডিও ছাড়াই বিক্রি করছি ভাই।
জি ভাই, মাশাআল্লাহ। ওরে দাদ, ও ভাই দর্শক জানে ভাই, দশ, আরে দাদা রে,
ভিডিও সারা ভাই অফলাইন, অফলাইন ভাই। এই যে 100 সাইবাল ভাই, লাভিতে প্রশংসা করতে হবে ভাই, লাভিটা দেখান, 44 ইঞ্চি প্লাস হাইট আছে, বলবো না 44ই বলবো, 44ই বলবো ভাই।
লাভি দেখে কি 44-এ বলবেন, কিন্তু হাইট আছে 44 প্লাস ভাই।
জি ভাই, জি ভাই,
এ মিনাজ ভাই, আচ্ছা এলে এভারেজ হাইটটা শোনাই হলো না, এভারেজ হাইট কেমন ধরবো ভাই?
এভারেজ 42 থেকে 43 ইঞ্চি হাইট ভাই।
42 থেকে 43 ইঞ্চি হাইট আছে,
বেশি আছে ভাই, কম নাই।
জি ভাই, বেশি হবে, কম নাই, কমই বলবো।
দাম দর হাতে নাগালে থাকবে,
এর আল্লাহ, ওটা তো হাতে লাগালেই থাকবে ভাই ইনশাল্লাহ ভাই, ক্যাশ অন ডেলিভারি।
ফোন দিলে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ। মিনাজ ভাই, তাহলে দেখতে তো অনেকগুলো দেখালাম ভাই, যেহেতু 7 পিসের লটা যে করেছেন ভাই, আমার কাছে 7টাই জাতমান সেরা হয়েছে ভাই।
জি ভাই, জি ভাই, জি 100 সাইবাল ভাই, সবগুলোই সেরা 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 জিনিস ভাই, টাকা দিয়ে ভালো জিনিস কিনতে হবে ভাই।
দর্শকদের কাছে কি মনে হবে জানি না। জি ভাই, এই যে প্রত্যেকটা মাথাগুলো একটু দেখে নিই মিনাজ ভাই। তাহলে এই শুরুর 1 নম্বরটা মাথা কি ভাই? এটা
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল, এটাও শাহীওয়াল, কলি ফুটে গেছে, নেপাল গির এটা।
শাহিওয়ালের মাথা ভাই। 2 নম্বরের কি ভাই? এটাও শাহিওয়াল। 3 নম্বর নেপাল গির কলি ফুটছে ভাই।
জি ভাই, এটাও শাহীওয়াল,
4 নম্বরটা কি ভাই?
5 নম্বরটা মাশাআল্লাহ।
এটাও শাহীওয়াল, নেপাল গির ভাই, ভোল্ডা নেপাল গির, শাহীওয়াল।
6 নম্বরটা কি ভাই? সর্বশেষ শাহিওয়ালের দামে ব্রাহ্মা।
শাহীওয়ালের দামে বাহামা ভাই,
অনেকে এই গরু ব্রাহ্মা বলে ভাই, অনেক হাজার হাজার ভিডিও আমি দেখি তো, দর্শকেরা অনলাইনে অনেকে ভিডিও দেখে এই গরুটাকে ব্রাহ্মা বলবে, কিন্তু আমি দরকার নাই, যেটা
জি ভাই, অনেকে করে ভাই, হ্যাঁ জি ভাই,
শাহিওয়ালের দামে দিব ভাই।
শাহীওয়াল শাহীওয়াল শাহীওয়ালই বলবো, কোন দুঃখ ব্রাহ্মা করতে যাব?
তাই না? শাহিওয়াল না শাহিওয়ালি না, শাহিওয়াল এটা, তাই না?
লাভি থাকলে কি ব্রাহ্মা? শাহীওয়াল, এটা শাহীওয়াল, 100% শাহীওয়াল।
আর যেহেতু ওভারের মাল তো শুকনা দেখে মনে হচ্ছে ভাই,
অবশ্যই আমার গরু শুকনো হয়, জাতমান সেরা।
একটু খাওয়া দাওয়া করলে ইনশাল্লাহ গরু সারে যাবে।
আরে 15 দিন পরে এক টাকার গরু চিনতে পারবে না ভাই, গরু প্রতি 2-4 15 হাজার করে বেশি হয়ে যাবে দাম ইনশাল্লাহ ভাই।
তো আজকে প্রত্যেকটা গরু পার্সেন্ট ফুল ছিল ভাই। দর্শক লেজগুলো একটু দেখে নিই আমরা।
লেজগুলো 100 লেজ ভাই, 100 100 লেজ সবগুলো।
মিনাজ ভাই, দর্শক বিরক্ত হয়ে গেছে জানেন,
দর্শক দাম দর শুনলে বিরক্ততা কেটে যাবে ইনশাল্লাহ ভাই।
ও শুনলেই কাটে যাবে ভাই। না
সেরা কোয়ালিটির সেরা গরু, দামও থাকবে একবার সীমিত দাম,
দর্শক এখন করছে যে শালা খালি কথাই করছে, ভূত পথে বাড়তিছে, দাম দর করবে না করবে না।
দাম দর সীমিত থাকবে ভাই।
তাহলে লেজগুলো মার্শাল্লাহ প্রত্যেকটা ঠিক আছে ভাই।
ঘোড়া পাওয়া গরু ভাই, সব কটা গরু ঘোড়া পাওয়া।
মিনাজ ভাই আর কথা বাড়াবো না ভাই, দাম জানান ভাই।
জি ভাই, 80ও না, 85ও না, 70ও না, 68 ভাই, 68 68 68 68 68 68,000 টাকা per piece, cash on delivery, সারা বাংলাদেশ।
কত ভাই, কত ভাই তাহলে? সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ।
তাও দাম দরের সুযোগ আছে, তাও দাম দরের সুযোগ আছে।
কি সারা Bangladesh cash on delivery per piece.
Cash on delivery per piece 68 করে, তারপরেও দাম দরের সুযোগ আছে।
তারপরও মাথা ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
মাথা অবশ্যই ঠিক আছে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সেরা গরু দিব ভাই আজকে, গরম পড়ে গেছে, সেরা সেরা গরু দিব, সেরা গরু দিব ভাই, সব সেরা,
আচ্ছা গরম পড়ে গেছে, সেরা সেরা গরু ভাই। দর্শক আমি মনে করি লটটাকে নিয়ে রাখুন, এতক্ষণ তো ভূত পতাল পারলাম। হয়তো বা অনেকে বলবেন যে ভাই দালালি বাটপাড়ি সিটারি করতেছে, ভাই টাকার বিনিময়ে ভিডিও করি। আজও বলতেছি টাকার বিনিময়ে, তবে আজ বিশ্বাস করেন বা না করেন, উত্তরবঙ্গের বেশ কয়েকটা খামারের ভিডিও করি আমি।
সব কটা গরু 100 100 ভাই, 100 100 গরু ভাই,
তবে এই জাত মানে গরু একবার বাসা লেগে লালন পালন করে দেখেন সি আমার মিনাদের কাছ থেকে। তো এরা দুই ভাই যে কটা লট এ যাবত তোমার দিয়েছে, আমার ভিডিওগুলো
সেরা ভাই, সবচেয়ে
সব কটা
কে কে দেখে ভাই,
ভাই,
সেরা।
আমার ভিডিওগুলো কোন দর্শক দেখে?
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
যে ভাইগুলো গরু কিনেছেন অলরেডি, সেই ভাইগুলো যেটা মন্তব্য করেন যে গরুগুলো এখন কি লাভ হবে না লস হবে, মনে হয় যে না মিনাদের গরু আপনাদের কিনে লাভ হয়েছে।
ভাই গরু প্রতি 10,000 টাকা করে বেশি লাগবে এখন যদি ওলা গরু বেচতে যায়।
জি ইনশাল্লাহ আমি মনে করি ভাই এই যে ভাইগুলো নিচে এই ভাইগুলো একটা মন্তব্য করবেন, যদি লাভ হয় তো ভাববেন যে না মিনাজ ভাই সৎ পথেই সঠিক গরু দিয়ে সৎ ব্যবসা করছে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। দেখা হবে আবার এর চাইতে ধামাকার একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।